মানে আফটার লস।
কীভাবে ফিল করলাম সেটা বলো।
হ্যাঁ।
হ্যাঁ।
ভবানীপুর টিমটা অনেক স্ট্রঙ্গার সাইড, ওদের কোঅর্ডিনেশন অনেক ভালো, টাচেস বেশি খেলছে, গুড সাইড। তো আমরা চেষ্টা করেছিলাম, যেটা ফেল হয়েছি আমরা, তার জন্যই আমরা আজকে হেরেছি।
রেফারি নিয়ে কিছু বলতে চাও?
রেফারি নিয়ে কি বলবো, এটা সবারই একটা কোশ্চেন মার্ক থেকে যায়, কেন ওরাও মানুষ, ভুল করছে, কিন্তু ভুলটা ভুলের মতন হলেই ভালো, একের বেশি দুটো ভুল হয়ে গেলেই সেটা আর ভুলে দাঁড়ায় না। তো আমি এদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে রিকভার করতে, যাতে ওদের এইসব ব্লান্ডার ভুলের জন্য অন্য টিম সাফারার না হয়।
মাঠ নিয়ে কিছু সমস্যা?
মাঠ নেই কিছু নেই, এরকমই সারফেস, বর্ষাকালে এই সারফেসেই সব জায়গাতে খেলা হয়, এতে ছেলেরা অভ্যস্ত আছে, এটা তো খেলতেই হবে, এর থেকে বেটার মাঠ তো তুমি বর্ষাকালে কোথাও পাবে না।
Thank you.
ঠিক আছে।